আসসালামু আলাইকুম। আজ আবার চলে আসলাম আপনাদের জন্য আর একটা নতুন রেসিপি, চিংড়ি মাছের ভুনা। তো রেসিপিটা একদমই আমার নিজস্ব, দেখেন খুব সহজ পদ্ধতিতে, দেখলে ভালো লাগবে। তো চলুন শুরু করি। এখন চুলায় আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের ভিতর এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো দেখেন পাত্রটা গরম হয়ে গেছে। তো সরিষার তেলের ভিতরে এখন আমি কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ব্রেস্তা করে ব্রেস্তা করে নেব। পেঁয়াজটা ব্রেস্তা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা পাত্রে উঠায় নেব। এটা আমি এখন তুলে নিচ্ছি। এর ভিতরেই আমি চিংড়ি মাছটা রান্না করব। এই পাত্রের ভিতরে আর একটু তেল নিয়ে নিলাম সামান্য পরিমাণ, এবং এর ভিতরেই আমি রান্না করব। তো আমি আবারও একটু কাঁচা পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে এর ভিতরেই আমি মাছটা ছেড়ে দেব। তো মাছ ছেড়ে দিলাম। এখন এর ভিতরে আমি একে একে সমস্ত মশলা অ্যাড করে দেব। তো এখন দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে দিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলার গুঁড়া, সামান্য পরিমাণ, এবং এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এটাকে ভালোভাবে একটু মশলাগুলো সব মিশিয়ে নিতে হবে এর ভিতরে।
মশলাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ ছেড়ে দিলাম। এবং আমরা এই চিংড়ি মাছের ভুনাতে খুব সামান্য ঝাল খাই, ঝাল ঝালের মরিচের পরিমাণটা আমরা একটু কম দিই। দেখেন এই খুব সামান্য পরিমাণে একটু শুকনো ঝালের গুঁড়া দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে এটা আমি সম্পূর্ণ রান্না করব নারিকেলের নারিকেলের দুধ দিয়ে। তো এখন আমি দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ, আগের থেকে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো আমার সব কিছু দেওয়া শেষ। তো এখন আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। তো যাই হোক, আমার সমস্ত উপকরণ এর ভিতরে দেওয়া শেষ। এখন চুলার আঁচ বাড়িয়ে মাছটাকে ভুনা করব। সে পর্যন্ত দেখ রান্নাটা একেবারে শেষের পর্যায়ে। এখন আমি যে কাজটা করব, যে আমি যে সামান্য পরিমাণ পেঁয়াজ একটু ভাজা করে রেখেছিলাম, অর্থাৎ ব্রেস্তা করে রেখেছিলাম, সেটা এখন এই যে এর ভিতরে উপর থেকে একটু ছিটাই দিচ্ছি। এখন এইভাবে আর একটু পানিটা কমালেই রান্নাটা আমার শেষ হয়ে যাবে, তারপরে পরিবেশন করব। তো এইভাবে একটু উপর থেকে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে রান্নাটা শেষ করতে হবে। চিংড়ি ভুনাটা দেখেন কত সুন্দর হয়েছে। এবং এই রান্নাটা কিন্তু আমি মাত্র দশ মিনিটে কমপ্লিট করেছি। কারণ আমি আগেও বলেছি যে আমি সার্ভিস করি, তো আমার আজও ডিগ্রি পাস কোর্সের পরীক্ষার ডিউটি আছে একটা তিরিশ থেকে। তো আমি খুব দ্রুত রেসিপিটা তৈরি করে নিই। যেমন হলো অনেকে অনেক প্রসেস করেন, অত প্রসেসে গেলে আমার অনেক টাইম যায়, যে কারণে আমি খুব সামান্য টাইমের ভিতরে শেষ করার চেষ্টা করি। তা দর্শক, যদি আপনাদের আমার রেসিপি ভালো লাগে বা এটা করে যদি আপনাদের সময় বাঁচে, তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।